Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা চলে এসেছি আবারও তোমাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে। সুন্দর মুখরোচক অথচ পুষ্টিকর একটি খাবার, আর এই খাবার খেলে অনেকক্ষণ পেট ভর্তি থাকে। তো কিভাবে তৈরি করেছি সেটি তোমাদের সাথে শেয়ার করে নেব। চলো, আমি একটি মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটা খুব ভালো করে ধুয়ে নিলাম, তারপরে সেগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিলাম। সেগুলোকে আমি প্রথমে এইভাবে ডুমো ডুমো করে কেটে নেব, ছোট ছোট করে পিস করে নেব। তো আলুগুলো আমি এইভাবে কেটে নিলাম। তারপরে আমি নিয়ে নেব একটি মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি, সেগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে একটু কেটে নেব। তো পেঁয়াজগুলো আমি কেটে নিলাম। তারপরে আমি এখানে কয়েকটি সবজি আরও নিয়ে নেব। তো আমি এখানে ধনে পাতাগুলোকে প্রথমে এবার ছোট ছোট করে কুচো কুচো করে নিলাম। এবার একটি মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো যে আমি যেভাবে কেটে নিয়েছিলাম সেগুলোকে আমি মিক্সিং বোলের মধ্যে দিয়ে নেব। আর এর মধ্যে নিয়ে নিলাম টুকরো করা পেঁয়াজগুলো নিয়ে নেব। এখানে দুটো কাঁচা লঙ্কা আর চার থেকে পাঁচটে রসুনের কোয়া, সেগুলোকে খুব ভালো করে আমি পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়ার পর একটি বোলের মধ্যে সেগুলোকে আমি ঢেলে নিলাম। এবার আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণ সুজি, অর্থাৎ আমি এখানে একশো গ্রাম সুজি নিয়েছি। সুজির মধ্যে দুই টেবিল চামচ জল দেব, দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুব ভালো একটি রেসিপি, অনেকক্ষণ পেট ভরা থাকে। তোমাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি এই যে সুজিগুলোকে পেস্ট করে নিয়েছিলাম, সেই সুজিটা আমি আলু আর পেঁয়াজের যে পেস্ট করে রেখেছি বোলের মধ্যে, তার মধ্যে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর মিক্সিং বোলের মধ্যে আরও খানিকটি জল দিলাম, দুই চামচের মতো, দিয়ে খুব ভালো করে ধুয়ে তার মধ্যে ঢেলে নেব। ঢেলে নিয়ে খুব ভালো করে সেগুলোকে একটু ফেটিয়ে নেব। খুব বেশি জল দেব না, আমি এখানে এক কাপ সুজি দিয়েছি, তো এক কাপ জলই পুরো তার মধ্যে আমি ব্যবহার করব। বেশি জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ টেস্ট অনুযায়ী, আর দিয়ে দিলাম টেস্টের জন্য একটুখানি চিনি। সেগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে খুব অল্প একটু চিনি দেব শুধু টেস্টের ব্যালেন্সের জন্য।
এবার এগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি একটি ফ্রাই প্যান চাপিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে দুই টেবিল চামচ তেল দিলাম, রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। এখানে হিং ছোটো চামচের এক চামচ, এক চামচ জিরে দিলাম ফোড়নের জন্য। আর আমি এখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি দুই চামচের মতো। আর দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর আর ক্যাপসিকাম। আর দিয়ে দিলাম এখানে আমি কাঁচা লঙ্কা কুচি। সেগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর নিয়ে নিলাম দুই চামচের মতো সাদা তিল। সাদা তিল দিলে এই রেসিপিটি কিন্তু অসাধারণ হয় খেতে। সেগুলো দিয়ে এখানে এক কাপ পরিমাণ জল দেব। জল দিয়ে একটু ফুটতে শুরু করলেই আমি ব্যাটারটি এর মধ্যে ঢেলে দেব। ব্যাটার দেওয়ার পর কিন্তু নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু লেগে যাবে, যেহেতু এখানে সুজি আছে। উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। সমস্ত কিছু দেয়া হয়ে গেলে খুব ভালো করে একটু নাড়াচাড়া করতে থাকতে হবে, যেন একদম তলায় লেগে না যায়। মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এটি আমার রেডি হয়ে যাবে। তারপরে সেগুলোকে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে সেগুলোকে খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নেওয়ার পর হাত দিয়ে চেপে চেপে একটু রুটির মতো করে নেব। এখানে কিন্তু পাতলা রুটির মতো হবে না, পিৎজার মতো একটু মোটা টাইপেরই হবে। মোটা মোটা করে একটু বেলে নেব হাত দিয়ে দিয়ে চেপে চেপে। তারপর ছুরির সাহায্যে এগুলোকে বরফি করে বরফির আকারে একটু কেটে নেব। কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এগুলোকে কিন্তু আমরা বরফির মতো করে নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিতে পারি, দশ দিন পর্যন্ত ভালো থাকবে। তারপরে বাড়িতে কেউ এলে কিংবা যখন ইচ্ছে হবে তখন বের করে ভেজে খেতে পারো। এই রেসিপিটি খেতেও অসাধারণ, তাছাড়া অনেকক্ষণ পেট ভর্তিও থাকে, অনেক অনেক পুষ্টিকর এই খাবার, তাছাড়া অনেকক্ষণ পেট ভর্তিও।